অবশ্যই আমি আপনাকে আগেই বলেছিলাম যে এটা গভীর চক্রান্ত, এটা আজকের নয়। এই পার্বত্য চট্টগ্রামে যারা বর্তমানে আছে তারা কিন্তু একসময় ছিল না, তারা মিয়ানমার থেকে মার খেয়ে তারা পাহাড়ে আশ্রয় নিয়েছে, তারা ভারত থেকে মার খেয়ে বা এই পাহাড়ে আশ্রয় নিয়েছে, তারা শ্রীলঙ্কা থেকে মার খেয়ে এই পাহাড়ে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে এই পশ্চিমারা, ভারতীয়রা, মিয়ানমাররা এদের বিভিন্নভাবে এখানে আরো তারা অবৈধভাবে প্রবেশ করিয়ে তাদের জনসংখ্যা বাড়িয়েছে। এবং আমরা তাদের যে উদ্দেশ্য, আপনারা জানেন জাতিসংঘের চার নং অনুচ্ছেদে, চারটে অনুচ্ছেদ, চার নং অনুচ্ছেদ দুটো কথা বলা আছে। তারা যদি এই যে রাষ্ট্র, তারা যদি এভাবে আদিবাসী শব্দ আমাদের উদ্দেশ্য, আদিবাসী শব্দ যদি তারা ব্যবহার করতে পারে, তা বাংলাদেশ আলাদা হয়ে জুমল্যান্ড করবে। এবং এই যে তাদের কিছু দাবি রয়েছে, জুমল্যান্ড করতে পারলে, আদিবাসী শব্দ ইউজ করতে পারলেই তারা চার নং অনুচ্ছেদ অনুযায়ী তার নিজস্ব রাষ্ট্র গঠন করতে পারবে এবং সরকার গঠন করতে পারবে, সাহিত্য শাসন করতে পারবে এবং তারা আত্ম নিরাপত্তা, আত্ম নিরাপত্তার বিষয়ে প্রত্যেকটা বিষয়ে তারা উদ্যোগ নিতে পারবে এবং তারা যে প্রযুক্তিগতভাবে দেশি বিদেশি সহযোগিতা নিতে পারবে। অর্থাৎ এক কথায় বাংলাদেশের সরকারের অনুমতি ছাড়াই তারা,
ব্যাপার হচ্ছে যে কি আমাদের কেউ বলবে না, আমরা
বাংলাদেশের সরকারের অনুমতি ছাড়াই তারা একটা নিজস্ব রাষ্ট্র গঠন করবে, নিজস্ব কার্যক্রম চালাতে পারবে। এতে বাংলাদেশের সরকারের কোনো ক্ষমতা থাকবে না তাদের কিছু জিজ্ঞাসাবাদ করার, প্রশ্ন করার। অর্থাৎ এক কথাই হচ্ছে জুমল্যান্ড বানিয়ে আলাদা রাষ্ট্র গঠন করতে চায়, এই উদ্দেশ্যে তারা আদিবাসী শব্দ নবম এবং দশম বিধিতে সংযোজন করেছে। এটা একটা রাষ্ট্রদ্রোহিতা এবং যারা এটা করেছে তারা এই রাষ্ট্রদ্রোহিতার অংশীদার, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। এবং
আরেকটা বিষয় হলো যে আমরা দেখেছি আদিবাসী শব্দ দিয়ে পূর্ব তিমুর এবং দক্ষিণ সুদান, অর্থাৎ তারা কিন্তু দুটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করছে, সে সংখ্যা কিন্তু দেখছেন কিনা, সেই সংখ্যা দেখছেন কিনা বাংলাদেশেও?
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা জানেন এই আদিবাসী শব্দ দিয়ে সমস্ত মুসলিম দেশগুলো টুকরো টুকরো করে দিয়েছে তারা। এটা পশ্চিমাদের দালালির মাধ্যমে, পশ্চিমের চক্রান্তের মাধ্যমে আদিবাসী শব্দ ইউজ করে তারা চায় মুসলিম দেশগুলো টুকরো টুকরো করে দিতে পারে এবং পশ্চিমারা, ভারতীয়রা এবং তারা রয়েছে, এরা রয়েছে, এরা চায় মুসলিম দেশগুলো টুকরো টুকরো করে দিতে পারলে তাদের যে উদ্দেশ্য আছে আমাদের মুসলিম দেশগুলো প্রবেশ করে মুসলিম দেশের যে সম্পদ রয়েছে এই সম্পদগুলো ভোগ করা, দেশের মানুষের গোলাম বানিয়ে রাখা এবং দেশকে শোষণ করা, এটাই উদ্দেশ্য। এই আদিবাসী শব্দ ইউজ, এটা টুক।
যে পার্বত্য চট্টগ্রামে যে পরিমাণ জনসংখ্যা বাস করে তার চেয়ে বেশি সংখ্যক কিন্তু চার্চ রয়েছে, খ্রিস্টানদের যে চার্চ, এবং সেটি যে পরিসংখ্যান দশ বছরের ভিতরে কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, প্রায় দু থেকে তিন গুণ। এইটিকে আসলে, এবং আমরা এই যে দেখছি পাঠ্যপুস্তকে এখন নতুন করে একটি শব্দ আদিবাসী যুক্ত করা হয়েছে। আরেকটি বিষয়, আমেরিকার যে অ্যাম্বাসেডর যিনি আসছেন তিনি কিন্তু আপনার পার্বত্য চট্টগ্রাম ভ্রমণ করেছেন এবং সেখানে বলছেন আদিবাসীদের অধিকার, তিনি কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠী বলেন নাই। এবং আমরা পাঠ্যপুস্তকে পরে কিন্তু আদিবাসী শব্দ এবার দেখলাম। তার মানে কি চট্টগ্রামটা অঞ্চলটাকে অর্থাৎ জুমল্যান্ড নামে খ্রিস্টান রাষ্ট্র করার যে পরিকল্পনা বা অভিযোগ রয়েছে সেটি আসলে আপনারা দেখছেন কিনা?